আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমরা আসছি Capilano suspension bridge. It's good. It's so big. Yeah. শরতের এই মিষ্টি সকালে আমরা যাচ্ছি ক্যাপিলানো সাসপেনশন ব্রিজ পার্কে। আমরা এখন যে ব্রিজটা পার হচ্ছি এটার নাম লায়ন্স গেট ব্রিজ। ভ্যানকুভার ও নর্থ ভ্যানকুভারকে মিলিত করেছে এই ব্রিজটি। চারপাশের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্য পানে। আশা করি সবাই অনেক উপভোগ করবেন ভিডিওটি। চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমরা আসছি ক্যাপিলানো সাসপেনশন ব্রিজ। এটা হচ্ছে নর্থ ভ্যানকুভারে একটা সাসপেনশন ব্রিজ এবং পার্ক। এখানে অনেক ধরনের সৌন্দর্য অ্যাক্টিভিটিস আছে এবং ব্রিজ অনেক বড় একটা সাসপেনশন ব্রিজ আছে। তো এবং এখানে কিছু টোটেম পোল আছে এরকম দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে টোটম টোটেম পোল বলা বলা হয় এগুলাকে। এগুলো এখানকার ইন্ডিজিনিয়াস পিপল যারা আছে তারা এগুলো বানাইছে, এরকম বানাতো তারা এরকম, ঠিক আছে। তো দেখা যাচ্ছে এটা আসলে বিশাল বড় একটা পার্ক এবং পার্কের এখানে পিছনে এখানে দেখা যাচ্ছে সাসপেনশন ব্রিজটা। এটা অনেক পুরাতন। এটা এই এলাকাটা আসলে আঠারোশো উননব্বই সালের দিক থেকে এখানে সব কার্যক্রম শুরু হয়। একটা ক্লিফ হাউস আছে এখানে, এটা আঠারোশো উননব্বই সালে তৈরি হয়েছে। উনিশশো বারো সালের পর থেকে আসলে এই এগুলো বিল্ড আপ শুরু হয় এবং এগুলো মোটামুটি সব বিল্ড করা হয়েছে ওই সময় গুলার ভিতরে। তো এই জন্য এই জিনিসটা দেখা যাচ্ছে যে এগুলো অনেক পুরাতন এবং এবং পুরাতন জিনিসগুলো মধ্যে এই আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে এই টোটেম পোল যেটা আছে। তো আসলে এগুলো হচ্ছে এখানকার যারা পিপল আছে তারা বানাইছিল। আমরা একটু পরে যাচ্ছি ব্রিজের ওখানে, তো চলেন। আঠারোশো অষ্টাশি সালে জর্জ গ্র্যান্ড ম্যাকার নামে এক স্কটিশ ভ্যানকুভারে আসেন। ভ্যানকুভার তখন একটি ইয়াং সিটি। ম্যাকাই তখন এই ক্যাপিলানো রিভারের পাশে ছয় হাজার একর জমি ক্রয় করেন। তারপর তিনি এখানে একটি কেবিন তৈরি করেন ক্যানিয়ন ওয়ালের শেষ মাথায়। আঠারোশো উননব্বই সালে আগস্ট জ্যাকের সহযোগিতায় একটি দড়ির সেতু তৈরি করা হয়। একদল ঘোড়ার সাহায্যে নদীর এই পার থেকে ওই পারে নেওয়া হয়। দুই প্রান্তে বড় বড় কাঠের গুঁড়ি দিয়ে দড়িগুলো করে বাঁধা হয়। আঠারোশো তিরানব্বই সালে এই দড়ির ব্রিজ ও ম্যাকারের কেবিন দেখতে শত শত মানুষ ছুটে আসতো এখানে। ম্যাকারের মৃত্যুর পর উনিশশো তিন সালে এই সেতুটি দড়ির বদলে তার ব্যবহার করা হয়।
আমরা এখন সাসপেনশন ব্রিজে আসছি। দেখেন এটা কত বড়, এটা অনেক বড়। এইদিকে এত বড়, নিচে একটা রিভার যাইতেছে, এদিকে এত বড়, মাঝখানে আমি। এটা অনেক বড়, অনেক সুন্দর। এই যে একটা রিভার, পানি।
আঠারোশো অষ্টাশি সালে এডওয়ার্ড মাহন নামে একজন ভ্যানকুভারে আসে এবং সে এই ক্যাপিলানো সাসপেনশন ব্রিজটি উনিশশো এগারো সালে কিনে নেয়। সে এখানে একটি টি হাউস বানায় এবং উনিশশো চোদ্দ সালে অ্যাডিশনাল ওয়্যার কেবলস দিয়ে ব্রিজটি আপগ্রেশন করে। উনিশশো পঁয়ত্রিশ সালে একজন ফর্মার ফরেস্ট রেঞ্জার ম্যাক এই ব্রিজটি মাহন সাহেবের কাছ থেকে কিনে নেয়। মার্ক তখন লোকাল ফার্স্ট নেশন পিপলদেরকে বলে এখানে টোটেম পোল বানাইতে পার্কের ভিতরে। উনিশশো পঁয়তাল্লিশ সালে মার্ক হেনরি নামে এক লোকের কাছে এই ব্রিজটি বিক্রি করে ক্যালিফোর্নিয়া চলে যায়।
Sales, and then he went to work in the stock market for three years. That was a disaster. And uh, then he went back to the food broker sales, but he loved to be outside. Loved the camera. I followed in his footsteps on that one. Yeah.
I really enjoyed talking to you.
Yeah.
Take care of yourself.
Yeah.
If you're in Richmond in the summer, you see kids dig their hands in and pull out potatoes. They think potatoes come off the plant. They don't realize.
Uh, all right.
Okay.
Have a good one.
Take care.
See you guys.
Nice talking to you.
Wait a minute. Hold on a second. I wonder what happened to my older sister. <laughs> Owls can only do two seventy. They do not do a three sixty.
Oh, I see.
Yeah. So he doesn't watch people. He watches the tree line. Falcons fly fast. They don't fly through trees.
I see.
He wants wide open spaces. So he's a little bit more cautious being here. Look at the hawk. That thing's a perch potato.
Yeah, he's not even looking at.
No.
Okay, not interested.
No. He's comfortable flying around this environment. This guy's not. He would try to get out there.
Is one of the most faster animal in the world.
He's gonna fly to the wide open space, which is really good because that's where I use them for work, is flying over top of blueberry fields, vineyards, and orchards, keeping all those problem birds off of those areas, using the airport,
The, the, the first fastest animal in the world is the peregrine falcon. Yeah.
Yeah, very,
make sure and many, many places like that.
He used to do.
They're not friends.
You speak Spanish.
Huh?
They are not friends?
They are not friends.
No, they don't like each other.
No.
seventeen.
No too much.
You don't live that long in
They,
<laughs>
here.
uh, this is already the closest distance that they
A good lifespan for a bird like this would be between
Yeah,
can work
sixteen and
no, they, they
with.
twenty-two.
fight.
Start the candle for your tenth birthday.
Safety uh, distance.
Yes, yes. Yeah.
eighty percent don't even make it to one year. That doesn't matter if you're a
Thank you so much
Thank you.
falcon or not, you believe it or not.
for the explanation.
Thank you. You're always welcome.
Have a good night.
You too.
আমরা এটা হচ্ছে ক্যাপিলানো সাসপেনশন ব্রিজটা পার হয়ে এটা একটা বোর্ড ওয়ার্ক। সো এখানে আমরা হাঁটতেছি, পুরোটা এত সুন্দর, পাহাড়ের উপরে এটা বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা অসাধারণ, অনেক সুন্দর, অনেক সুন্দর বোর্ড ওয়ার্ক। এরকম কাঠ দিয়ে এরকম গাছের মাঝখান দিয়ে বানানো হয়েছে পাহাড়ের উপর দিয়ে, কিন্তু এটা নিচে কিন্তু অনেক গভীরে, এখানে একটা নদী যাইতেছে দিক দিয়ে, কিন্তু এটা আসলে অনেক গভীর।
আমাদের ক্যাপিলানো সাসপেনশন ব্রিজ ভ্রমণ শেষ হয়েছে। আমরা এটা পুরাটা শেষ পর্যন্ত ঘুরছি। দেন ওই পিছনে হচ্ছে একটা বোর্ড ওয়াক ছিল, ওইটা পুরাটা আমরা শেষ করছি। এখানে আরেকটা জায়গা আছে, এটা হচ্ছে ক্লিফ ওয়াক। আমরা এখন ক্লিফ ওয়াকের দিকে যাব। দেন এই জিনিসটা আমরা চলেন ঘুরে আসি ক্লিফ ওয়াক। তো এই জিনিসটা আসলে অসাধারণ, এটা বলে বোঝানো যাবে না। আমি যতগুলো সাসপেনশন ব্রিজে চড়ছি, এটা এখন পর্যন্ত সবচেয়ে বড় এবং সবচেয়ে biggest. Let's go for cliff walk.
উনিশশো তিপ্পান্ন সালে রে মিশেল নামে একজন এই ব্রিজটি কিনে নেয় হেনরি থেকে এবং অ্যাগ্রেসিভলি মার্কেটিং শুরু করে ওয়ার্ল্ডের কাছে। উনিশশো ছাপ্পান্ন সালে পাঁচ দিনের মধ্যে এটি আবার রিবিল্ড করা হয়। দুই পাশে তেরো টনের কংক্রিট দিয়ে মজবুত ভিত্তি বানানো হয়। এ সময় পুরো ট্রেইলটা ডেভেলপমেন্ট করা হয়। উনিশশো তিরাশি সালে মিশেলের নিজের মেয়ে ন্যান্সি এই ব্রিজটি তার বাবার কাছ থেকে কিনে নেয় এবং তখন এটা একটা ওয়ার্ল্ড ক্লাস ট্রাভেল ডেস্টিনেশনে হিসাবে পরিচিত হয়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।